নবীজি বলেছেন, এই মাসটা হলো মহান মাস। মহান শব্দ, আরবিতে আজিম শব্দ, এত বিশাল এক শব্দ, বিশালের কোনো পরিধি নাই, সীমানা নাই। অসীম বরকতওয়ালা, অসীম রহমতওয়ালা, অসীম ইবাদতওয়ালা এই মাস। আল্লাহ পাক রব্বুল, আল্লাহর নবী বলেন, বায়হাকি শরীফের 3608 নম্বর হাদিস, হযরতে সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত দীর্ঘ হাদিস। আমি সংক্ষিপ্তভাবে অর্ধেক পর্যন্ত আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। وعن سلمان الفارسي رضي الله تعالى عنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان، فقال: يا أيها الناس، قد أظلكم شهر عظيم، شهر مبارك، شهر فيه ليلة خير من ألف شهر. হযরত সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাদেরকে শাবানের শেষ দিন, রমজানের আগের দিন, বোঝা গেল রমজানের আলোচনাটা রমজানের আগে হতে হবে, যাতে রমজানের একটা মুহূর্ত ইবাদত থেকে খালি না যায়। এই জন্য নবীজি রমজানের আগের দিন ভাষণ দিয়েছেন, খুতবা দিয়েছেন, বয়ান করেছেন। خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال: يا أيها الناس, নবীজি বলেন, হে লোক সকল, হে মানব সমাজ, হে মানব জাতি, قد أظلكم شهر عظيم, তোমাদের উপর এক মহান মাস ছায়াদান স্বরূপ আগমন করেছে। সুবহানাল্লাহ। কিসের ছায়া? রহমতের ছায়া। কিসের ছায়া? রহমতের ছায়া। মহান মাস আগমন করেছে। قد أظلكم شهر عظيم، شهر مبارك। এই মাসের তৃতীয় নম্বরের ফজিলত হলো বরকতওয়ালা মাস। কিসের মাস? জোরে বলেন, বরকতওয়ালা মাস, মোবারক মাস। শাহরুন মুবারাকুন, রুজির মধ্যেও বরকত, স্বাস্থ্যের মধ্যেও বরকত, মনের মধ্যেও বরকত, ইবাদতের মধ্যেও বরকত, সওয়াবের মধ্যেও বরকত, রিজেকের মধ্যেও বরকত, সময়ের মধ্যেও বরকত। সুবহানাল্লাহ। না, আপনারা বুঝেন নাই। ইবাদত করতে মনে চায়, এটা আল্লাহর প্রদত্ত বরকত, অন্তরের আল্লাহ প্রদত্ত বরকত আল্লাহ কুদরতিভাবে দান করেছেন, যার কারণে অন্তরের মধ্যে প্রশান্তি লাগে ইবাদত করলে। আল্লাহর পক্ষ থেকে এতে বরকত রয়েছে, যার কারণে এক ইবাদত করলে তার 70 গুণ থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। বরকত আছে না নাই? আছে।
শাহরুন মুবারাকুন, শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন। নবীজি বলেন, 4 নম্বরের ফজিলত হলো, এই মাসের মধ্যে এমন একটা বরকতওয়ালা রাত রয়েছে, যেই রাত কদরের রাত নামে চিহ্নিত, আল্লাহর দরবারে সম্মানিত রাত নামে, মর্যাদাবান রাত নামে আল্লাহর দরবারে নির্ধারিত। আর সেই এক রাত্রির ফজিলত আর মর্যাদা হলো 83 বছর 4 মাসের ইবাদতের সমান সওয়াব। 1000 মাসের, 1000 মাসের চেয়েও এক রাত্রির ইবাদত আল্লাহর দরবারে আরো বেশি মকবুল। সুবহানাল্লাহ। বরকত আছে না নাই? শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা। 5 নম্বরের বরকত হলো, 5 নম্বরের মর্যাদা হলো, এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করেছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআ। আল্লাহর নবী বলেন, আল্লাহ এর রাত্রি জাগরণকে, রাত্রির ইবাদতকে আল্লাহ নিজের পক্ষ থেকে নফল সাব্যস্ত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নফল বলেন, আল্লাহ রাত্রির ইবাদতকে নফল সাব্যস্ত করেছেন। এই কিয়ামুল লাইলের ভিতরে কোরআনের তেলাওয়াত আছে, নামাজ আছে, নফল নামাজ আছে, এমনকি তসবিহাতের জিকির আছে, ইস্তেগফার আছে, কলিমায়ে শাহাদত আছে। এই যা ইচ্ছা যত ধরনের ইবাদত করতে পারেন, প্রত্যেকটা ইবাদত আল্লাহর পক্ষ থেকে নফল হিসাবে সাব্যস্ত করা হয়েছে। কার পক্ষ থেকে? জোরে বলেন। রাত্রে কি তাস খেলানোর জন্য? বলেন, বলেন। লুডু খেলানোর জন্য, গল্প গুজব করার জন্য? রমজানুল মুবারক পাওয়ার পরে সময় কাটে না, রাতও সময় কাটে না, এই কারণে বিভিন্ন খেলাধুলার আয়োজন করে নিলাম। আল্লাহর নবী বলেন, তার জন্য আল্লাহ রমজানকে ধার্য করেন নাই। বাবা, বয়সের অপেক্ষাও করবেন না। অনেক লোকেরা এমনও আছে যে এখন তো অল্প বয়স, আর এই অল্প বয়সে কি আর করব, তাহলে বয়স হলে আমি ইবাদত করব। এমন কোন পৃথিবীতে ব্যক্তি নাই যারা সিদ্ধান্ত দিতে পারবে আগামী কাল পর্যন্ত বাঁচতে পারবে। তাহলে তুমি কিসের অপেক্ষায় থাকো যে আমি বয়স্ক হলে, আমি বড় হলে, আমি উপযুক্ত হলে, আরো বড় হলে ইবাদত করব? এই সিদ্ধান্ত তোমার চূড়ান্ত পর্যায়ের ভুল। এখন থেকে আল্লাহ যে সুযোগ দান করছেন, সেই সুযোগটা কাজে লাগানো প্রত্যেক মুমিন মুসলমানের জন্য অতি জরুরি। আমি বলছিলাম, আল্লাহ কি করেছেন? রাত্রিবেলার ইবাদত, সামগ্রিক ইবাদত, সর্বস্তরের ইবাদত, যত ধরনের নফল ইবাদত, সবগুলা আল্লাহর পক্ষ থেকে ওই রাত্রিতে নফল হিসাবে আল্লাহর পক্ষ থেকে ধার্য করা হয়েছে, সাব্যস্ত করা হয়েছে।
নবীজি বলেন, এই মাসের ফজিলতের মধ্যে 6 নম্বরের ফজিলত হলো, মান তাকাররাবা ফিহি বিখাসলাতিম মিনাল খাইরি কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়া। নবীজি বলেন, এই মাসের মধ্যে কোনো এক ব্যক্তি যদি কোনো একটা নফল ইবাদত করে, তাহলে অন্য মাসের মধ্যে একটা ফরজ ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। আল্লাহ এত অফার দিছে, আল্লাহ এত সুযোগ দান করলো, আল্লাহ সওয়াবের মধ্যে এত বৃদ্ধি দান করলো, আর আমি এটাকে কাজে না লাগাইয়া আমি সময়কে বিভ্রান্তির মধ্যে, খেলাধুলার মধ্যে কাটাইতে, আমি কোন ধরনের মানুষ যে আগামীকাল আমার কোন দশা ঘটবে আমি বলতে পারি না। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়া। যেই ব্যক্তি এই মাসের মধ্যে কোনো একটি নফল ইবাদত করবে, রব্বুল আলামিন তার ওই নফল ইবাদতের সওয়াব অন্য মাসের ফরজ ইবাদতের সওয়াবের সমান দান করবেন। সুবহানাল্লাহ। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফরিজাতান ফীমা সিওয়াহু, ওয়া মান আদ্দা ফরিজাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফরিজাতান ফীমা সিওয়াহু। আল্লাহর নবী বলেন, ওই কোন একটা বন্দা যদি, আল্লাহর বন্দা রমজানুল মুবারকের মধ্যে একটা ফরজ ইবাদত আদায় করে, রব্বুল আলামিন অন্য মাসের 70টা ফরজ ইবাদতের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কতটা বলেন? মনে করেন নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছেন, কত ওয়াক্ত? এখন যদি হিসাব কেমনে লাগাইব? রাকাত দিয়া। এখন 70রে 70 দিয়া পূরণ দেন, 70 না, 20 রাকাত ডেইলি, বিতিরের নামাজ সহ 20 রাকাত, 20 রাকাত প্রতিদিন, 20রে 70 দিয়ে পূরণ দেন, কত সওয়াব হবে তার সীমা রেখা নির্ধারণ করা যাবে না। এখন যদি আমি আসি আরে একটা দিকে, এই প্রত্যেকটা রাকাতে এক একটা সূরা তিলাওয়াত করা হয়, এক একটা সূরার মধ্যে কোরআনের আয়াত তিলাওয়াত করা হয়, কোরআনের আয়াতের মধ্যে এক একটা কোরআনের অক্ষর রয়েছে। আল্লাহর নবী বলেন, এই কোরআনের একটা অক্ষর যদি কোনো আল্লাহর বান্দা তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এই 10 দিয়া 70-এর মধ্যে পূরণ লাগান, আর যতটা আয়াত পড়ছেন প্রত্যেকটা আয়াতের অক্ষরের সংখ্যার মধ্যে পূরণ লাগান, তাহলে দেখতে পারবেন কত হাজার কোটি সওয়াব এক নামাজের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ।
মাঝে মধ্যে তবলিগিরা 49,000 কোটি না 49 কোটি এবাদতের সওয়াব, এই সবগুলা অমনিতে নয়, সহজ হিসাবে নয়, রাকাত সংখ্যায় নয়। যখন এইটার সওয়াবের মাত্রা অঙ্ক কষা শুরু হয়, আক্ষরিক হিসাবে প্রত্যেকটা অক্ষর যদি 10 গুণ সওয়াব পাওয়া যায়, আর রমজান শরীফের মধ্যে 10 রে 70 দিয়ে পূরণ দেওয়া যায়, না 2000 অক্ষর যদি কোরআনের মধ্যে তেলাওয়াত করা হয়, তাহলে কত কোটি হবে তা সাধারণ মানুষ নির্ধারণও করতে পারবে না। কথা মনে হয় বুঝে কম আসছে না, ভালো করে বুঝছেন? সওয়াব, من تقرب فيه بخصلة من الخير كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فريضة فيه كان كمن أدى 70 فريضة فيما سواه. وهو شهر الصبر، والصبر ثوابه الجنة. ও দুনিয়ার মানুষ, আল্লাহ পৃথিবীতে মানবকে দুই প্রকারে সৃষ্টি করেছেন, নারী এবং পুরুষ। পুরুষের তুলনায় নারীরা হলো অধিক ধৈর্য ধারণকারী। পুরুষের তুলনায় নারীরা বেশি ধৈর্য ধরে। আমি সেই দিকে আলোচনায় যাব না। আর প্রত্যেককে আল্লাহ পাক রব্বুল আলামিন নারী পুরুষ সবাইকে সমানভাবে ধৈর্যশীল বানানোর জন্য এই রমজানের রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। আর নবীজি বলেন, এই মাসটা হলো ধৈর্যের মাস। সুবহানাল্লাহ বলেন। মনে চায় সিগারেট খাইবে, মনে চায় পানি খাইবে, মনে চায় সুপারি খাইবে। ভাত খাওয়ার জন্য এত পাগল হয় না মানুষ, কিন্তু প্রাসঙ্গিক বস্তুর জন্য মানুষ এত এত কষ্ট করে, যার জন্য শেষ পর্যন্ত মনেরে এমনভাবে বুঝায় যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রোজা ফরজ করিয়া আমাকে ধৈর্য ধরার শিক্ষা দান করেছেন, তাই আমি আমার যে অভ্যাসগুলো আছে, খাদ্যের বদ অভ্যাসগুলো আছে, সেইগুলো ত্যাগ করিয়া আমি ধৈর্য ধারণ করি। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নির্দেশের প্রতি লক্ষ্য রাখিয়া ধৈর্য ধারণ করবে, রব্বুল আলামিন তার বিনিময়ে তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। وهو شهر الصبر والصبر ثوابه الجنة। আল্লাহর নবী বলেন, এই রমজানের মাস ধৈর্যের মাস, সবরের মাস, আর সবরের প্রতিদান একমাত্র জান্নাত। সবরের প্রতিদান, বলেন, বলেন, সবরের প্রতিদান, আরো জোরে বলেন। শিক্ষা নিতে হবে সবর কি জিনিস।
الصبر على الطاعات، الصبر عن المعصيات، الصبر على الطاعات، صبر عن المعصيات، صبر على البلاء والمصائب। আল্লাহর ইবাদতের উপর ধৈর্য ধারণ করা, আল্লাহর ইবাদতের উপর ধৈর্য ধারণ করা, গুনাহ থেকে বাঁচিয়া থাকার উপর ধৈর্য ধারণ করা এবং বালা মুসিবতের উপর ধৈর্য ধারণ করা। তোমার সন্তান আল্লাহর পক্ষ থেকে দুনিয়া থেকে চলে গেছে, সেই সময় তুমি ধৈর্য ধারণ করো। আর তুমি যদি বিপদের মধ্যে পড়ো, অভাব অনটনের মধ্যে পড়ো, তবুও তুমি ধৈর্য ধারণ করো। তোমাকে কেউ আঘাত করেছে, তবুও তুমি ধৈর্য ধারণ করো। কোনো ধরনের কষ্টের মধ্যে পড়েছ, তবুও তুমি ধৈর্য ধারণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই ধৈর্যের বিনিময়ে তার জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। والصبر ثوابه الجنة، وهو شهر المواساة। এই হলো মানব সমাজ, যারা এই দুনিয়ার জীবনে মানব সেবা করার জন্য রাজনীতি করে, তাদের জন্য দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আল্লাহর নবী বলেন, রমজান একটা কৌশলী শিক্ষা, রমজান একটা আমলি প্র্যাকটিক্যালের শিক্ষা, রমজান একটা প্রশিক্ষণমূলক শিক্ষা, যেই মাসের মধ্যে রব্বুল আলামিন তোমাদেরকে সহমর্মিতা শিক্ষা দান করেন। সুবহানাল্লাহ। সব দয়াবান হয়ে যায়, একে অপরের উপর জুলুম করে না। কারণ কি? রমজানের মাস একে অপরকে সহযোগিতা করে, আর্থিক সহযোগিতা করে, সহমর্মিতার মাস, একে অপরের কায়িক সহযোগিতা করে। কারণ কি? তা হলো সহমর্মিতার মাস, একে অপরের কষ্ট বুঝার মাস, একে অপরের দুঃখ বুঝার মাস, একে অপরের সাথে সাথিত্ব গ্রহণ করার মাস, একে অপরের সেবা করার মাস। আল্লাহর নবী বলেন, ওয়াহুয়া শাহরুল মুওয়াসাত, ওয়াহুয়া শাহরুল মুওয়াসাত। এই মাসটা হলো সহমর্মিতার মাস। আমরা কি সহমর্মিতায় কাটাইতে পারবো? শুধু রমজান না, এই মাসে শিক্ষা দিয়া 12 মাস চলতে হবে? বলেন, এই মাস শিক্ষা দিয়া 12 মাস চলতে হবে। ওয়াহুয়া শাহরুল মুওয়াসাতি ওয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিনি। আল্লাহর নবী বলেন, এই মাসের মধ্যে মুমিনের রিজিকের মধ্যে বরকত দান করা হয়। সুবহানাল্লাহ। বলবো, দুই বেলা খাই, মানে রাত্রে এক বেলা, সাহরিতে এক বেলা, দুই বেলা খাইলাম, রিজেক বাড়লো না কমলো? না বুঝেন নাই? কয় বেলা খাই? সারা বছর তিন বেলা খাই। মনে করেন, ইফতার যদি আপনি এক বেলা ধরেন, তাহলে সকালের নাস্তাও আর এক বেলা, অর্থাৎ রোজা মাস তিন বেলা হলে রমজান ছাড়া চাইর বেলা হয়, পাঁচ বেলা হয়, অনেকের আরো বেশিও হয়। তাহলে রিজেক কমলো না বাড়লো? বলেন, বলেন।
তাহলে নবীজি বললেন যে শাহরুন ইউজাদু ফিহি রিজকুল মুমিনে, এই মাস, যেই মাসের মধ্যে মুমিনের রিজেকের মধ্যে বর্ধন করা হয়, বরকত দান করা হয়। ও আমার ভাই, রিজেক কি জিনিস যতক্ষণ পর্যন্ত বুঝে আসবে না, ততক্ষণ পর্যন্ত বারবার খাওয়ার নাম রিজেক বলা হয় না। শরীরে যে ভিটামিনের প্রয়োজন, কায়িক যে শক্তির প্রয়োজন, সেই শক্তিটা অল্পখানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন। দ্বিতীয়ত হলো এই রমজানের আরও একটি বরকত, যে রিজেকের বরকত, তা হলো এই রিজেক রমজানের মধ্যে যে রিজেক খাওয়া হয়, ভোগ করা হয়, সেই রিজেকের মধ্যে প্রতিক্রিয়া কম। কোনটা? 12 মাস খায়, গ্যাস্ট্রিকে ডিস্টার্ব করে, এই ডায়াবেটিসে ডিস্টার্ব করে, এই করে, সেই করে, নানান ঝামেলা করে। এই সবগুলা রমজানের রিজেকের মধ্যে আল্লাহ এমন একটা বরকত রেখে দিয়েছেন, যার মধ্যে প্রতিক্রিয়া নাই। এমনকি আপনাদের দেশে ঔষধ মেডিসিনগুলো বিক্রয় করতে হলে লিখে দিতে হয় যে ঔষধ তো কাজ করে, কিন্তু প্রতিক্রিয়াহীন, প্রতিক্রিয়া মুক্ত। প্রতিক্রিয়া বোঝা গেল, যা খান সব শুধুমাত্র ক্রিয়া করে না, প্রতিক্রিয়াও করে। এত কিছু আলোচনার মূল সার সংক্ষেপ হলো, রমজানের যে খাদ্য আছে, সেই খাদ্য 1 নম্বর, অল্প খাদ্যের মধ্যে ভিটামিনের বরকত বেশি, অল্প খাদ্যের মধ্যে প্রতিক্রিয়াহীন, প্রতিক্রিয়া মুক্ত। এই জন্য আল্লাহর নবী বলেছেন, ওয়াহুয়া শাহরুন ইউজাদু ফিহি রিজকুল মুমিনে, এই মাসের মধ্যে আল্লাহ মুমিনের রিজেকের মধ্যে বরকত দান করেন, মুমিনের রিজেকের মধ্যে বরকত দান করেন।